আসসালামু আলাইকুম শপিং ব্লক থেকে আমি আনিকা বলছি আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি এমও হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট শর্ট বেল্ট আছে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন প্রাইসটাও লিখে দিয়েছি এমও হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন আমরা ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন নতুন নতুন কালার কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে এগুলো কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন প্রতিটা ব্যাগের কোয়ালিটি মশাল অনেক ভালো এবং সাইজে অনেক বড় শুধু পার্টি ব্যাগ না পার্টি বোরকা ব্যাগ হিজাব সব কিছুই আমরা সেল করে থাকি সব কিছুর ভিডিও ছবি আমাদের চ্যানেলে দেওয়া আছে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজও আছে শপিং ব্লগ বাই আনিকা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশানগুলো দেখার জন্য এবং নেয়ার জন্য সব ধরনের কালেকশানের ছবি ভিডিও দেয়া হয়ে থাকে এটা কিন্তু দুইটা ব্যাগ একসাথে একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি দুইটা ব্যাগ একসাথে পাচ্ছেন আপনারা একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি পাচ্ছেন অনেক সুন্দর খুবই সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন পছন্দের প্রতিটা কালার প্রতিটা কালেকশন আপনাদেরকে হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে একটা চাইলে একটাও নিতে পারবেন চাইলে দুইটা পাঁচটা যার যে কয়টা ইচ্ছে নিতে পারবেন আমরা ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন নতুন নতুন কালার কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে যেটা ভাল লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসই দিচ্ছে আপনাদের জন্য ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসে পেয়ে যাবেন নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন যেটা লাগবে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন নতুন নতুন কালার কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে প্রতিটা ব্যাগ ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন ডেলিভারি বয় থাকা অবস্থায় সব কিছু চেক করে নিতে পারবেন আর আপনার বাসায় আপনার এলাকায় যে দিয়ে আসবে তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন আর আমাদের ফেসবুক পেজও আছে শপিং ব্লগ বাই আনিকা ফলো দিয়ে রাখবেন আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন নতুন কালেকশনগুলো নেওয়ার জন্য এবং দেখার জন্য আপনাদের পছন্দ মতো অনেক অনেক হিজাব কালেকশন বোরকা কালেকশন ব্যাগ কালেকশানের ভিডিও ছবি দেয়া হচ্ছে সব ধরনের নতুন নতুন কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন খুব ছটফট করে অর্ডার করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমাদের ভিডিওগুলো দেখবেন সেখানে সবগুলোর পাশে প্রাইস লেখা থাকে ভিডিওতে নাম্বার দেওয়া থাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে আমরা অনলাইন অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি নতুন নতুন কালার কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদেরকে যেটা লাগবে যে যেটা নিতে চান ঋতু করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন আমাদের ব্যাগের খুব ভালো ভালো রিভিউ আছে চাইলে দেখে নিতে পারেন নতুন কিছু জানতে হলে বা কিছু জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে যার যে কয়টা ইচ্ছা নিয়ে নিতে পারেন ফ্যাক্টরি থেকে আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব আপনারা ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসিয়ে পেয়ে যাবেন আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে মতো প্রতিটা ব্যাগ সরাসরি ভিডিওতে দিয়ে দিচ্ছি ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমুখ হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে প্রাইসটাও লিখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে যেটা লাগবে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন আরো পছন্দ মতো কালার কালেকশন ডিজাইন সবই আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে আপনাদের পছন্দ মতো ব্যাগগুলো সবই তিনটা করে চেম্বার পাবেন অনেক স্পেস পাবেন লং বেল্ট শর্ট বেল্ট আছে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন যেটা লাগবে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন পছন্দ মতো কালেকশানগুলো সবই আপনাদের কফার প্রাইসে হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে প্রতিটা ব্যাগে সাথে অনেক কোয়ালিটিফুল এবং অনেক সুন্দর ডেলিভারি বয় গেলে তখন বুঝতে পারবেন কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল প্রতিটা ব্যাগের সাথে কিন্তু লং বেল্ট শর্ট বেল্ট আছে পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি আপনাদের জন্য আপনাদের মতো ব্যাগগুলো পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে যেটা ভাল লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন নতুন নতুন কালেকশান নতুন নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমোহ হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন ওরা কনফার্ম করবেন অনেক অনেক কালার কালেকশান ডিজাইন আনা হচ্ছে প্রতিটা ব্যাগই মশালা অনেক সুন্দর আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন সেখানে স্ক্রিনশট দিবেন সেখানে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দেবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসে পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো প্রতিটা কালার প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে হোলসেল প্রাইসে পাবেন আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার কনফর্ম করতে হবে প্রাইসটাও লিখে দিয়েছি এমও হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট শর্ট বেল্ট আছে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন নতুন নতুন কালার কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে প্রাইসটাও লিখে দিয়েছি এমন হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দেবেন আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস প্রতিটা কালেকশান আপনাদেরকে আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি যেটা ভাল লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন দেখতে আগ্রহ চলে যায় What's up?